শুরু করছি আজকে 2024-এ রেলওয়ের বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নপত্রের অ্যানালিসিস, যেখানে রেলের যে পরীক্ষাগুলো হয়ে গেছে, যেমন আরপিএফ, যেমন এএলপি, যেমন টেকনিশিয়ান, এই সমস্ত পরীক্ষায় যেসব প্রশ্ন এসেছে সেই সমস্ত প্রশ্নের অ্যানালিসিস করব আমরা। তার ক্লাস নাম্বার 2 আমরা শুরু করছি। দেখে নিই আমাদের প্রশ্ন কি রয়েছে। দেখো, রিসেন্ট রেলওয়ে পরীক্ষায় দিয়েছে প্রশ্নটা, যক্ষা সংক্রমণ ঘটে, যক্ষা কিসের মাধ্যমে সংক্রমণ ঘটে? তোমরা সবাই জানো যক্ষা হচ্ছে একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, যক্ষা ব্যাকটেরিয়ার মাধ্যমে সংক্রমণ ঘটে। সঠিক উত্তর হয়ে যাবে ব্যাকটেরিয়া। পরীক্ষায় এর পরের কোনো শিফটে বা যারা ntpc পরীক্ষা দেবে, যারা গ্রুপ ডি পরীক্ষা দেবে, তাদের জন্য পরীক্ষায় কি প্রশ্ন দিতে পারে? দিতে পারে যক্ষার ব্যাকটেরিয়ার নাম কি বা এর জীবাণুর নাম কি। তোমাকে বলতে হবে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। মনে রাখবে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস হয়ে যাবে সঠিক উত্তর। তাহলে যক্ষা রোগের জীবাণুর নাম হয়ে যাচ্ছে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। এবং মনে রাখবে যক্ষা হচ্ছে একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এর ভ্যাকসিনের নাম কি পরীক্ষায় তোমাকে দিতে পারে? বিসিজি। বিসিজি হচ্ছে ভ্যাকসিনের নাম, যক্ষার ভ্যাকসিন হচ্ছে বিসিজি। বি মানে হচ্ছে ব্যাসিলাস, সি মানে হচ্ছে কালমেট এবং জি মানে হচ্ছে গুয়েরিন। ব্যাসিলাস, কালমেট, গুয়েরিন তিনজন বিজ্ঞানীর নাম অনুসারে এটা দেওয়া হয়েছে ব্যাসিলাস কালমেট গুয়েরিন। দেখে নিই পরের প্রশ্ন রেলওয়েতে কি দিয়েছে। দিয়েছে ভোপাল গ্যাস দুর্ঘটনায় কোন গ্যাস লিক হয়েছিল? ভোপাল গ্যাস দুর্ঘটনায় যে গ্যাসটা লিক হয়েছিল তার নাম মিক, MIC। যদি ফুল ফর্ম পরীক্ষায় দেয় তাহলে মনে রাখবে এখানে দেওয়া আছে মিথাইল আইসোসায়ানাইড, মিথাইল আইসোসায়ানাইড। এই সমস্ত প্রশ্ন সবাই নোট ডাউন করবে, পরীক্ষায় হুবহু এই সমস্ত প্রশ্ন দেখতে পাবে। না হলে পরে আমি এর আশেপাশ থেকে যে টপিকগুলো বলছি, যেমন ভাই বললাম যক্ষা রোগ ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এর জীবাণুর নাম, এর ভ্যাকসিনের নাম, পরীক্ষায় এই আশেপাশের টপিক থেকে কিন্তু কোশ্চেন দেবে। তাহলে এই ভোপাল গ্যাস দুর্ঘটনায় যে গ্যাসটা লিক হয়েছিল তার নাম হচ্ছে মিথাইল আইসোসায়ানাইড। মিথাইল আইসোসায়ানাইড সঠিক উত্তর হয়ে গেল। এবং এই ভোপাল গ্যাস দুর্ঘটনা ঘটেছিল কত সালে, এটাও মনে রাখবে, পরীক্ষায় দিতে পারে, 1984 খ্রিস্টাব্দ। 1984 সালে এই গ্যাস দুর্ঘটনা ঘটেছিল। চলে এসো পরের প্রশ্ন, মহাবিশ্বে কোন উপাদান সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? মহাবিশ্বের মধ্যে কোন গ্যাসটা সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়? অপশনের মধ্যে নিশ্চয়ই ছিল হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেন কিন্তু আমার সঠিক উত্তর হয়ে যাবে, হাইড্রোজেন। বা পরীক্ষায় তোমাকে কোশ্চেন দিতে পারে যে সূর্যের মধ্যে কোন কোন গ্যাস পাওয়া যায়, সূর্যের মধ্যে কোন কোন গ্যাস পাওয়া যায়, এটাও বিভিন্ন পরীক্ষায় দিয়েছে। মনে রাখবে সূর্যের মধ্যে দুটো গ্যাস খুব বেশি পরিমাণে পাওয়া যায়, একটা হচ্ছে হাইড্রোজেন এবং একটা হচ্ছে হিলিয়াম। হাইড্রোজেন এবং হিলিয়াম এই দুটো গ্যাস মহাবিশ্বে বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে।
এর সঙ্গে মনে রাখবে যে সূর্যের যে হাইড্রোজেন গ্যাস রয়েছে সেই হাইড্রোজেন গ্যাসটা হিলিয়ামে রূপান্তর হয় কিসের মাধ্যমে? নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার মাধ্যমে। নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার মাধ্যমে এই হাইড্রোজেনগুলো হিলিয়ামে রূপান্তর হয়ে যাচ্ছে। এই বিক্রিয়ার নাম হচ্ছে সংযোজন বিক্রিয়া, নিউক্লিয় সংযোজন বিক্রিয়া, যার জন্য সূর্যের এত উত্তাপ। এই সূর্যের এই তাপ এবং আলোর উৎসই হচ্ছে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে মানুষের মস্তিষ্কের ওজন কত গ্রাম? একদম সহজ প্রশ্ন, জলের দরে ফলের রসের মতো প্রশ্ন, দেখা মাত্র উত্তর দিতে পারবে যারা আমার ক্লাস ডেলি করে। ইউটিউবের মধ্যেই আমি করিয়েছি এই সমস্ত প্রশ্ন, আমি ইউটিউবে করিয়েছি। মানুষের মস্তিষ্কের ওজন বারংবার করানো প্রশ্ন, অবশ্যই সঠিক উত্তর দিতে পারবে সবাই। 1.36 কেজি বলেছিলাম, এটা তুমি গ্রামে প্রকাশ করো তাহলে হয়ে যাবে 1360 গ্রাম। 1360 গ্রাম সঠিক উত্তর হয়ে যাবে। এর সঙ্গে তোমাকে পরীক্ষায় কোশ্চেন দিতে পারে যে মস্তিষ্কের আবরণের নাম কি, মস্তিষ্কের যে আবরণী রয়েছে সে আবরণীর নাম কি? মস্তিষ্কের আবরণীর নাম মনে রাখবে মেনিনজেস। মেনিনজেস হচ্ছে মস্তিষ্কের আবরণী। তাহলে মেনিনজেস হচ্ছে মস্তিষ্কের আবরণী, এটা হচ্ছে ত্রিস্তরীয় আবরণী, এটা তিনটের স্তর আছে মস্তিষ্কের আবরণ মেনিনজেস, তার তিনটে স্তর, arachnoid mater, pia mater, dura mater. যে সমস্ত যারা আমার কোর্সে রয়েছে তাদেরকে আমি পুরো ডিটেলসে পড়িয়েছি এই সমস্ত জিনিসপত্র, যত গভীরে প্রশ্ন আসুক না কেন তুমি সমস্ত কিছুর অ্যান্সার করতে পারবে। তাহলে মেনিনজেস পেয়ে গেলাম, এর আবরণীর নাম। এবং এর সঙ্গে আরেকটা প্রশ্ন দিতে পারে, মস্তিষ্কের গহ্বরে যে তরল পদার্থ পাওয়া যায়, মস্তিষ্কের গহ্বরে যে তরল পাওয়া যায় তার নাম কি? তার নাম মনে রাখবে সিএসএফ। সিএসএফ এর পুরো নাম হচ্ছে cerebro spinal fluid. Cerebro spinal fluid পাওয়া যায় মস্তিষ্কের গহ্বরে। তাহলে এই সমস্ত জিনিসপত্র ভালো করে কিন্তু পড়তে হবে। আগামী দিনে ntpc গ্রুপ ডির পরীক্ষা রয়েছে, তারপরে আবার পরের বছরে তোমাদের এলপি রয়েছে, টেকনিশিয়ান রয়েছে। যারা এবার ভালো করে পরীক্ষা দিলে না তাদের জন্য কিন্তু পরের বছরে আবার ভ্যাকেন্সি আসবে, তার জন্য ভালো করে ভালো করে প্রিপারেশন নিতে হবে, একেবারে কনসেপচুয়াল ভাবে প্রিপারেশন নিতে হবে। আর কনসেপচুয়াল ভাবে পড়তে গেলে আমার কাছ থেকে যদি পড়তে হয় তাহলে কিন্তু তোমাকে yourstudy অ্যাপের মধ্যে যোগাযোগ করতে হবে। Yourstudy app কোথায় পেয়ে যাবে? গুগল প্লে স্টোরে চলে যাও, গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও, বা দেখো কমেন্ট বক্সের লিঙ্ক রয়েছে, সেখান থেকে তুমি yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও। যেখানে সায়েন্সটা আমি পুরো ধরে ধরে পড়াচ্ছি, বেসিক থেকে পড়াচ্ছি। যাদের সায়েন্স কমজোরি তাদেরকে একেবারে জিরো লেভেল থেকে একেবারে হাই লেভেলে, একেবারে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাচ্ছি। যে কোনো চাকরির পরীক্ষায়, যে কোনো চাকরির পরীক্ষা অল ইন্ডিয়া জুড়ে আমি তোমাকে একেবারে গ্যারান্টি সহকারে বলছি যে অল ইন্ডিয়ায় যে কটা এমসিকিউ লেভেলে চাকরির পরীক্ষা আছে সেই পরীক্ষায় আমার সায়েন্স একবার পড়ে নিলে পারে একটা পরীক্ষাতে তোমার সায়েন্স আটকাবে না। আর রেলের পরীক্ষায় তুমি জানো যে সায়েন্সের মাহাত্ম্য কতটা, সায়েন্স এখানে কতটা গুরুত্বপূর্ণ, তার জন্য সায়েন্সটাকে পড়তে হবে, ইগনোর করলে চলবে না। এক একটা সাবজেক্ট কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা সাবজেক্টই গুরুত্বপূর্ণ, সায়েন্সটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটা সাবজেক্ট ভালো করে পড়তে হবে। আমাদের ডেডিকেটেড ব্যাচ রয়েছে, তুমি যদি পার্টিকুলারলি ভাবো যে আমি ম্যাথ পড়বো, রিজনিং পড়বো, সায়েন্স পড়বো, তার জন্য পড়তে পারো। আর যদি ভাবো যে আমি পুরো রেলওয়ের ব্যাচ পড়বো বা আমি রেলওয়ের জন্য সমস্ত সাবজেক্ট প্রিপারেশন করবো, তাহলে পরে তুমি রেলের ব্যাচ নিতে পারো। বা সামনে আমাদের কম্বো স্পেশাল আসছে জানুয়ারি থেকে, আবার তোমাদের রিকোয়েস্টের জন্য আবার নতুন করে আমরা ব্যাচ শুরু করছি। তো জানুয়ারি থেকে আমাদের ব্যাচ শুরু হচ্ছে, তোমরা যোগাযোগ করতে পারো, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, লাইভ ক্লাস হবে, প্রত্যেক দিন ক্লাস হবে, পিডিএফ, মক টেস্ট এগুলোর সুবিধা তুমি পেয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বার তুমি অবশ্যই কল করবে। চলে আসি পরের প্রশ্ন, দেওয়া আছে ভিটামিন সি। ভিটামিন সি সম্পর্কে প্রশ্ন দিয়েছিল। ভিটামিন সি এর রাসায়নিক নাম বলে দিই তোমাদেরকে। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ভিটামিন সি এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। তোমরা জানো ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়, কমেন্টের মধ্যে লিখবে যে ভিটামিন সি এর অভাবে, আমি অনেকবার বলেছি ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়, এটা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হচ্ছে কমেন্ট বক্সে লিখবে তোমরা। এবং ভিটামিন সি পাওয়া যাচ্ছে যে কোনো লেবু জাতীয় ফলের মধ্যে, যে কোনো লেবু জাতীয় ফল বা টক জাতীয় ফলের মধ্যে পাওয়া যাচ্ছে ভিটামিন সি। এবং এটা মনে রাখবে যে এটার নাম হচ্ছে E300, E300 বলেও এই ভিটামিনটাকে পরিচিত। পরীক্ষা দিতে পারে কোয়েশ্চেন যে E300 কোন ভিটামিনকে বলে, ভিটামিন সি কে বলা হচ্ছে। তাপে নষ্ট হয়ে যায়, সূর্যের তাপে নষ্ট হয়ে যায় কোন ভিটামিন, সূর্যের তাপে নষ্ট হয়ে যায় এই ভিটামিন সি। তাহলে এতগুলো পয়েন্ট তুমি এখান থেকে পেয়ে গেলে। তাহলে এক একটা কোশ্চেন আমরা নিচ্ছি এখান থেকে, যেগুলো রেলওয়েতে আসা প্রশ্ন, 2024-এ আসা প্রশ্ন, এবং তার সঙ্গে সঙ্গে আশেপাশের টপিকগুলোকে আমরা কভার করে নিচ্ছি যাতে এই টপিক থেকে কোনো প্রশ্ন আসলে তুমি পরীক্ষায় ছেড়ে না আসো। চলে আসো পরের প্রশ্ন, মার্স গ্যাস কাকে বলা হয়? মার্স গ্যাস কাকে বলা হয়? খুবই সোজা প্রশ্ন, সঠিক উত্তর হয়ে যাবে মিথেন। মিথেনকে মার্স গ্যাস বলা হচ্ছে। মিথেনের সংকেত মনে রাখবে CH4, মিথেনের সংকেত হচ্ছে CH4। এটাকে আরেকটা নাম দেওয়া হয় মিথেনকে, মিথেনের আরেকটা নাম হচ্ছে সুইট গ্যাসও বলা হয়, এটাকে সুইট গ্যাসও বলা হয়। মনে রাখবে মিথেনকে সুইট গ্যাস বলা হয়, মিথেনকে মার্স গ্যাস বলা হয়। এবং মিথেনের জন্যই আরেকটা জিনিস সৃষ্টি হয় যেটা পরীক্ষায় দিয়ে দেয় যে আলেয়া সৃষ্টি হয়, বা আলেয়া সৃষ্টির জন্য দায়ী কোন গ্যাস, বলতে হবে মিথেন গ্যাস আলেয়া সৃষ্টির জন্য দায়ী। এবং মিথেন হচ্ছে CH4, এটা হচ্ছে সবচেয়ে সরলতম অ্যালকেন। পরীক্ষায় এই কোশ্চেনটাও দিয়ে দেবে, সরলতম জৈব যৌগের নাম বা সরলতম অ্যালকেনের নাম কি? সরলতম অ্যালকেনের নাম হচ্ছে তোমার মিথেন CH4। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে জিপসামের রাসায়নিক নাম কি? জিপসামের রাসায়নিক নাম, রাসায়নিক নাম কিন্তু ভালো করে পড়তে হবে। জিপসামের রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিয়াম সালফেট, CaSO4, এর নাম হচ্ছে ক্যালসিয়াম, মনে রাখবে ক্যালসিয়াম সালফেট বলা হচ্ছে। ক্যালসিয়াম সালফেট হচ্ছে জিপসামের রাসায়নিক নাম। এর সঙ্গে সঙ্গে বিভিন্ন পদার্থের রাসায়নিক নামগুলো পড়তে হবে তোমাদেরকে, তোমাদেরকে বিভিন্ন পদার্থের রাসায়নিক নাম সম্পর্কে জানতে হবে। বেকিং সোডার নাম কি, খাবার সোডা, তার নাম পরীক্ষায় দিয়েছিল, আগের দিন ক্লাসের মধ্যেই করিয়েছি আমি। তার সঙ্গে কাপড় কাচা সোডার নাম তোমাকে জানতে হবে, ন্যাপথালিনের নাম তোমাকে পড়তে হবে, ব্লু ভিট্রিয়ল কাকে বলে, গ্রিন ভিট্রিয়ল কাকে বলে, হোয়াইট ভিট্রিয়ল কাকে বলে, এই সমস্ত জিনিসপত্র কিন্তু বারংবার পরীক্ষায় দেয়। এগুলোকে ডেলি লাইফ কেমিস্ট্রি বলা হয়, দৈনন্দিন জীবনের রসায়ন বলা হয়। আমি একটা টপিক ওয়াইজ ক্লাসের মধ্যে করিয়েছি, দেখবে ইউটিউবে সার্চ করতে করতে যাবে যে daily life chemistry by Prosenjit sir বলে সার্চ করবে, দেখবে পেয়ে যাবে। সেখানে সমস্ত পদার্থের নামগুলো, ইম্পর্টেন্ট পদার্থের নাম, রাসায়নিক নাম দেওয়া আছে। চলে এসো পরের প্রশ্ন দেওয়া আছে ভিটামিন ডি এর অভাবে কি রোগ হয়? ভিটামিন ডি এর অভাবে দেখবে আমি ভিটামিন কয়েকদিন আগেই করিয়েছি, 2-3 দিন আগেই ক্লাসে চলে যাবে, ভিটামিন চ্যাপ্টার পড়িয়েছি, ভালো করে চ্যাপ্টার দেখে নেবে। এখানে ভিটামিন ডি এর অভাবে দেখবে আমি বলেছি রিকেট রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে কি হচ্ছে? রিকেট রোগ হচ্ছে। এবং বয়স্কদের ক্ষেত্রে হচ্ছে অস্টিওম্যালেশিয়া, অস্টিওম্যালেশিয়া রোগ হচ্ছে ভিটামিন ডি এর অভাবে, অস্টিওম্যালেশিয়া। তাহলে বয়স্কদের ক্ষেত্রে হচ্ছে অস্টিওম্যালেশিয়া, বাচ্চাদের ক্ষেত্রে বা শিশুদের ক্ষেত্রে হচ্ছে রিকেট। ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল, এটাও আমি বলেছি ভিটামিন ডি এর রাসায়নিক নাম হচ্ছে ক্যালসিফেরল, এটাও মনে রাখবে, পরীক্ষায় দিতে পারে। তাহলে এই সমস্ত জিনিসপত্র কিন্তু পড়তে হবে, ভিটামিন ভালো করে পড়তে হবে, রোগ ভালো করে পড়তে হবে, এই সমস্ত দিয়ে পরীক্ষায় প্রশ্ন কিন্তু আসছে। চলে এসো পরের প্রশ্ন। দেখো বলেছে ম্যালেরিয়ার জীবাণু কে আবিষ্কার করেন? দেখো বলতে বলতে দিয়ে দিয়েছে রোগের প্রশ্ন, ম্যালেরিয়ার জীবাণু কে আবিষ্কার করেন? তোমরা নাম শুনেছো রোনাল্ড রস। তাহলে রোনাল্ড রস হচ্ছে তোমার, রোনাল্ড রস হচ্ছে ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কার করেন। এরপরে তোমাদের পরীক্ষায় কোশ্চেন দিতে পারে, যাদের আগামী দিনে পরীক্ষা রয়েছে তাদের পরীক্ষায় কোশ্চেন দেবে ম্যালেরিয়ার জীবাণুর নাম কি? ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কার তো করেন রোনাল্ড রস, এর নাম কি? এর নাম হচ্ছে মনে রাখবে Plasmodium vivax, Plasmodium vivax, Plasmodium vivax মনে রাখবে। এবং এটা পরীক্ষা দিতে পারে যে ম্যালেরিয়ার যে জীবাণু সেটা কি, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, আদ্যপ্রাণী, প্রোটোজোয়া, কোনটা হবে? তাহলে মনে রাখবে এই প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স হচ্ছে একটা আদ্যপ্রাণী, প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স হচ্ছে একটা আদ্যপ্রাণী, বা ম্যালেরিয়া হচ্ছে একটা আদ্যপ্রাণী ঘটিত রোগ, বা ইংলিশে বললে এটা একটা প্রোটোজোয়া ঘটিত রোগ। ক্লিয়ার? পরীক্ষা এখান থেকে কোশ্চেন দিতে পারে যে ম্যালেরিয়ার ওষুধের নাম কি? ম্যালেরিয়ার ওষুধের নাম মনে রাখবে কুইনাইন। কুইনাইন হচ্ছে ম্যালেরিয়া রোগের ওষুধের নাম। এবং এই কুইনাইন পাওয়া যায় কোথা থেকে? সিঙ্কোনা গাছের ছাল থেকে। পরীক্ষায় এই কোশ্চেনটাও দিয়েছে যে সিঙ্কোনা গাছের ছাল থেকে কি পাওয়া যাচ্ছে? সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যাচ্ছে না ম্যালেরিয়া রোগের ওষুধ কুইনাইন পাওয়া যাচ্ছে। তাহলে এই সমস্ত জিনিসপত্র তোমাকে ভালো করে পড়তে হবে, নাহলে হবে না। পরীক্ষা এখান থেকে আরো কোশ্চেন দিতে পারে যে ম্যালেরিয়া রোগ কোন মশা কামড়ালে হয়? মনে রাখবে ম্যালেরিয়া রোগ এই সমস্ত আমার ক্লাসের মধ্যেই করানো। ম্যালেরিয়া রোগ এইটা কমেন্ট বক্সে লিখবে যে কোন মশা কামড়ালে ম্যালেরিয়া রোগ হয়, কোন মশা কামড়ালে ম্যালেরিয়া রোগ হয়, আমাকে কমেন্ট বক্সে তোমরা বলবে। চলে এসো পরের প্রশ্ন। দেওয়া আছে হোমো স্যাপিয়েন্স কার বিজ্ঞানসম্মত নাম? বিজ্ঞানসম্মত নাম বা সাইন্টিফিক নেম নিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন দিচ্ছে। তাহলে হোমো স্যাপিয়েন্স হচ্ছে আমাদের মহান মানব জাতি, মহান মানব জাতির মানুষের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে হোমো স্যাপিয়েন্স। আরো কতগুলো বিজ্ঞানসম্মত নাম তোমরা পড়ে যেতে পারো, পরীক্ষা দিতে পারে। আমের বিজ্ঞানসম্মত নাম মনে রাখবে ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা হচ্ছে আমের বিজ্ঞানসম্মত নাম। পরীক্ষা দিতে পারে বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? বাঘের বিজ্ঞানসম্মত নাম হচ্ছে প্যান্থেরা টাইগ্রিস। প্যান্থেরা লিও হচ্ছে সিংহের বিজ্ঞানসম্মত নাম। এই ইম্পর্টেন্ট বিজ্ঞানসম্মত নামের যদি ক্লাস চাও কমেন্ট বক্সে লিখবে যে স্যার আমাদের ইম্পর্টেন্ট একটা চার্ট দিন, বিজ্ঞানসম্মত নামগুলো একটা ক্লাসে করিয়ে দিন, তাহলে সেটা আমি করিয়ে দেবো। ট্যাক্সোনমির জনক কাকে বলা হয় এখান থেকে কোশ্চেন দিতে পারে, মনে রাখবে ক্যারোলাস লিনিয়াসকে বলা হয় ট্যাক্সোনমির জনক। এই দ্বিপদ নামকরণ হোমো স্যাপিয়েন্স, এই দ্বিপদ নামকরণ বলতে দুটো পদ বোঝাচ্ছে, এই দুটো পদ কি কি হয় পরীক্ষাটাও দিতে পারে। হোমো হচ্ছে তোমার একটা পদ আর স্যাপিয়েন্স হচ্ছে তোমার একটা পদ, একটাকে গণ বলে একটাকে প্রজাতি বলা হয়। এটা হচ্ছে গণ, এটা হচ্ছে প্রজাতি, তাহলে এটা হচ্ছে তোমার প্রজাতি। তাহলে দুটো জিনিস হচ্ছে তোমার গণ এবং প্রজাতি মিলিয়ে দ্বিপদ নামকরণ হয় এবং এই দ্বিপদ নামকরণ প্রচলন করেন হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। চলে এসো পরের প্রশ্ন, বলেছে সোনা কিসে দ্রবীভূত হয়ে যায়, সোনা মনা কিসে গুলে যায়? তাহলে এখানে সোনা গুলে যায় মনে রাখবে বাংলায় অম্লরাজ নাম, ইংলিশে নাম হচ্ছে অ্যাকোয়া রিজিয়া, অ্যাকোয়া রিজিয়া বলা হয়, আর বাংলায় বলা হচ্ছে অম্লরাজ। এই অম্লরাজের মধ্যে যে মূল্যবান ধাতুগুলো আছে, সোনা বলো বা প্ল্যাটিনাম বলো, এই সমস্ত প্ল্যাটিনাম সোনা এদেরকে গলাতে কাজে লাগে। এই অম্লরাজ তৈরি করতে দুটো জিনিসকে ইউজ করা হয়, দুটো অ্যাসিডকে ইউজ করা হয়, সেটাও তোমাদের পরীক্ষায় দিতে পারে। মনে রাখবে অম্লরাজের মধ্যে HCl থাকে, হাইড্রোক্লোরিক অ্যাসিড থাকে 3 অনুপাতে, এবং নাইট্রিক অ্যাসিড HNO3 মানে হচ্ছে নাইট্রিক অ্যাসিড, HCl মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড, HNO3 মানে হচ্ছে নাইট্রিক অ্যাসিড। এই নাইট্রিক অ্যাসিড পাওয়া যায় 1 অনুপাত, তাহলে 3:1 অনুপাতে হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড মিলে তৈরি হচ্ছে অম্লরাজ, যেটার মধ্যে সোনা, প্ল্যাটিনাম এগুলো গলে যায় বা দ্রবীভূত হয়ে যায়। চলে এসো পরের প্রশ্ন, তামাকের মধ্যে কোনটি থাকে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু রিসেন্ট পরীক্ষায় আসা প্রশ্ন, রিসেন্ট ALP পরীক্ষায় দিয়েছে, টেকনিশিয়ান পরীক্ষায় দিয়েছে এই সমস্ত প্রশ্ন দেখতে পাচ্ছ। তামাকের মধ্যে কোনটা থাকে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর তোমরা জানো সবাই, তামাকের মধ্যে থাকে নিকোটিন। নিকোটিন এগুলো হচ্ছে তোমার উদ্ভিদের নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ, উদ্ভিদের নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ। তাহলে রেচন পদার্থগুলোর নাম তোমাদের পড়তে হবে, নাইট্রোজেন যুক্ত, নাইট্রোজেন বিহীন, এই সমস্ত রেচন পদার্থের নাম পড়তে। এইটুকু বললাম আমি ম্যালেরিয়া রোগের যে ওষুধ কুইনাইন পাওয়া যাচ্ছে সিঙ্কোনা গাছের ছাল থেকে, ওটাও একটা নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ পাওয়া যাচ্ছে। সর্পগন্ধা গাছের মূলে পাওয়া যাচ্ছে রেসারপিন, মনে রাখবে এটাও পরীক্ষায় দেয় যে রেসারপিন, হ্যাঁ রেসারপিন পাওয়া যায় কোথায়? রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছের মূলে, সর্পগন্ধা গাছের মূলে। তাহলে এই সমস্ত রেচন পদার্থগুলোর নাম কিন্তু পরীক্ষায় পড়ে রাখবে, পরীক্ষায়গুলো দিতে পারে। তাহলে সর্পগন্ধা গাছের মূলে পাওয়া যাচ্ছে রেসারপিন, কুইনাইন গাছে, সিনকোনা গাছের ছালে পাওয়া যাচ্ছে কুইনাইন, এবং হচ্ছে নিকোটিন পাওয়া যাচ্ছে তামাক পাতার মধ্যে। চলে এসো পরের প্রশ্ন, মাইটোকন্ড্রিয়া থেকে পরীক্ষায় প্রশ্ন দিয়েছিল। মাইটোকন্ড্রিয়া থেকে কতগুলো পয়েন্ট তোমাদের বলে দিচ্ছি। মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের শক্তি ঘর। প্রথমেই কোশ্চেন দিয়ে দেবে কোষের শক্তি ঘর কাকে বলা হয়? কোষের শক্তি ঘর বলা হচ্ছে মাইটোকন্ড্রিয়াকে। পরীক্ষায় কোশ্চেন দেবে এখান থেকে যে কিস্ট্রি কোথায় পাওয়া যায়? কিস্ট্রি, তাহলে কিস্ট্রি পাওয়া যায় কোথায়, কোথায় পাওয়া যাচ্ছে? মাইটোকন্ড্রিয়ার মধ্যে পাওয়া যাচ্ছে কিস্ট্রি। পরীক্ষা দিয়ে দেবে যে F0 F1 দানা কোথায় পাওয়া যায়? F0 F1 দানা পাওয়া যায় কোথায়? মাইটোকন্ড্রিয়ার মধ্যে পাওয়া যায় F1 F0 দানা। পরীক্ষায় কোশ্চেন এখান থেকে দিয়ে দেবে যে ক্রেবস চক্র কোথায় হয়? শ্বসনের একটা পর্যায় হচ্ছে ক্রেবস চক্র, সেই ক্রেবস চক্র কোথায় ঘটে? ক্রেবস চক্র ঘটে মাইটোকন্ড্রিয়ার মধ্যে। ক্রেবস চক্র ঘটছে মাইটোকন্ড্রিয়ার মধ্যে। পরীক্ষায় কোশ্চেন দিয়ে দেবে যে একটা দ্বিপর্দা বিশিষ্ট কোষীয় অঙ্গাণুর নাম বলো। দ্বিপর্দা বিশিষ্ট কোষীয় অঙ্গাণুর নাম মনে রাখবে মাইটোকন্ড্রিয়া। দ্বিপর্দা বিশিষ্ট কোষীয় অঙ্গাণুর নাম হচ্ছে মাইটোকন্ড্রিয়া। চলে এসো পরের প্রশ্ন, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? আগেকার দিনে যে বৈদ্যুতিক বাল্ব পাওয়া যেত তার ফিলামেন্ট কি দিয়ে তৈরি হয়? বারংবার আসা প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন, ক্লাসের মধ্যে আমি অনেকবার করিয়েছি। এই ফিলামেন্ট তৈরি হচ্ছে টাংস্টেন ধাতু দিয়ে। টাংস্টেন মনে রাখবে, টাংস্টেন ধাতু দিয়ে তৈরি হচ্ছে ফিলামেন্ট। পরীক্ষা এখান থেকে আরো কোশ্চেন দিয়ে দেবে এই টাংস্টেন ধাতুর বৈশিষ্ট্য কি হয়? এটা হচ্ছে উচ্চ গলনাঙ্ক হয়, উচ্চ রোধাঙ্ক হয়। উচ্চ রোধাঙ্ক হচ্ছে সহজে এ হচ্ছে তোমার গলবে না উচ্চ তাপে এবং হচ্ছে তোমার উচ্চ উষ্ণতায় সহজে গলবে না। তাহলে উচ্চ রোধাঙ্ক এবং উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট হচ্ছে। ক্লিয়ার? এর সঙ্গে পরীক্ষা তোমাকে কোশ্চেন দিতে পারে বৈদ্যুতিক হিটার, বৈদ্যুতিক এখানে দিয়েছে বৈদ্যুতিক বাল্ব, এবার তোমাকে কোশ্চেন পরের শিফটের দিকে দিয়ে দেবে বৈদ্যুতিক হিটার এর মধ্যে কোন তার পাওয়া যায়? বৈদ্যুতিক হিটারের মধ্যে পাওয়া যায় মনে রাখবে নাইক্রোম তারের কুণ্ডলী, নাইক্রোম তার পাওয়া যায়। তাহলে নাইক্রোম তারের কুণ্ডলী পাওয়া যায় বৈদ্যুতিক হিটারের মধ্যে। এই নাইক্রোম তারের মধ্যে কি কি রয়েছে? নাইক্রোম তারের মধ্যে রয়েছে নাই মানে নিকেল রয়েছে, ক্রোম মানে ক্রোমিয়াম রয়েছে, নিকেল, ক্রোমিয়াম এবং আয়রন, নিকেল ক্রোমিয়াম আয়রন মিলে তৈরি হচ্ছে নাইক্রোম তার। আর টাংস্টেন হচ্ছে তোমার একটা ধাতু। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে মিনামাটা রোগ কোন দূষণের জন্য হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন, মিনামাটা রোগ কোন দূষণে হয়? মনে রাখবে পারদ দূষণে মিনামাটা রোগ হয়। পারদের সংকেত কি? পারদের সংকেত হচ্ছে Hg, একে মার্কারি বলা হয়। তাহলে মার্কারি বা পারদ দূষণের জন্য মিনামাটা রোগ হয়। আরো কতগুলো দূষণের রোগের নাম পরীক্ষায় দিয়ে দেবে তোমাদেরকে। একটা হচ্ছে black foot disease, black foot disease, black foot disease কার জন্য হচ্ছে? মনে রাখবে আর্সেনিক দূষণের জন্য হয়। আর্সেনিক দূষণে কি হচ্ছে? ব্ল্যাক ফুট ডিজিজ হচ্ছে। এবং মনে রাখবে এই পারদ হচ্ছে তোমার ব্যবহার করা হয় ব্যারোমিটার, থার্মোমিটারে। ব্যারোমিটার বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম, থার্মোমিটার উষ্ণতা বা আমাদের তাপমাত্রা মাপার যন্ত্রের নাম। চলে এসো পরের প্রশ্ন, মানব দেহের সবচেয়ে ছোট গ্রন্থির নাম কি? সবচেয়ে ছোট গ্রন্থির নাম, এটাও ক্লাসে বারংবার আমি করিয়েছি, ইউটিউবের মধ্যেই করিয়েছি। সবচেয়ে ছোট গ্রন্থির নাম আমরা বলেছিলাম পিনিয়াল গ্রন্থি, পিনিয়াল গ্ল্যান্ড। পিনিয়াল গ্রন্থি হচ্ছে সবচেয়ে ছোট গ্রন্থি, এবং যদি পিনিয়াল গ্রন্থি অপশানে না থাকে তখন অ্যান্সার হয়ে যাবে পিটুইটারি গ্রন্থি। তখন অ্যান্সার হবে কি বাবা? পিটুইটারি গ্রন্থি। তাহলে পিনিয়াল গ্রন্থি অপশানে দেখবে আছে কিনা, যদি থাকে তাহলে পিনিয়াল গ্রন্থি করে দেবে, আর পিনিয়াল যদি না থাকে তাহলে তখন পিটুইটারি গ্রন্থি আমার সঠিক উত্তর হয়ে যাবে। চলে এসো পরের প্রশ্ন, তড়িৎ আধান কে আবিষ্কার করেন? তড়িৎ আধান কে আবিষ্কার করেন? ইলেকট্রিক্যাল চার্জ, মনে রাখবে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন আবিষ্কার করেন হচ্ছে আমাদের তড়িৎ আধান। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বিজ্ঞানীর নাম মনে রাখবে। তড়িৎ আধানের একক কি পরীক্ষা দিতে পারে, তড়িৎ আধানের একক মনে রাখবে কুলম, এর একক হচ্ছে তোমার কুলম। সিজিএস এ হচ্ছে স্ট্যাট কুলম, এসআই তে হচ্ছে কুলম, এসআই তে হচ্ছে তোমার কুলম, এবং সিজিএস এ বললে হয়ে যাবে না স্ট্যাট কুলম।
এই সমস্ত এককগুলো পরীক্ষায় পড়ে রাখতে হবে, পরীক্ষায় দিতে পারে যে বিভব প্রভেদের একক কি, বিভব প্রভেদের একক হচ্ছে ভোল্ট এবং স্ট্যাট ভোল্ট। পরীক্ষায় দিতে পারে তোমাদের তড়িৎ প্রবাহ মাত্রার একক কি, তড়িৎ প্রবাহ মাত্রার একক মনে রাখবে অ্যাম্পিয়ার এবং হচ্ছে স্ট্যাট অ্যাম্পিয়ার। এই সমস্ত এককগুলো পরীক্ষায় দিচ্ছে। ভারী জলের সংকেত কি? ভারী জল আমরা জানি জলের সংকেত তো H2O হয়, জলের সংকেত H2O হয়, কিন্তু ভারী জলের সংকেত মনে রাখবে D2O হয়। D2O হচ্ছে ভারী জলের সংকেত, এখানে D মানে হচ্ছে ডয়টেরিয়াম, এখানে হচ্ছে তোমার ডয়টেরিয়াম। তাহলে এটা হচ্ছে হাইড্রোজেনের একটা কি না আইসোটোপ, ডয়টেরিয়াম হচ্ছে তোমার এখানে ইউজ করা হচ্ছে, D2O হচ্ছে ভারী জলের সংকেত। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে রাষ্ট্রীয় বিজ্ঞান দিবস কবে? বিভিন্ন দিবস নিয়ে পরীক্ষায় প্রশ্ন দেয়, দিবসগুলো ম্যাডাম তোমাদেরকে করান যে গুরুত্বপূর্ণ যে সমস্ত দিন রয়েছে, কোন দিন গুরুত্বপূর্ণ কিসের জন্য, হ্যাঁ তো নেভি ডে, ঠিক আছে, এয়ারফোর্স ডে, এই সমস্ত ডে গুলো তোমাদেরকে পড়তে হবে। ম্যাডামের ক্লাস করিয়েছে, ম্যাডাম দেখবেন ক্লাস করা এগুলো। তো আমাদের এখানে বিজ্ঞানের দিবস দিয়েছে, বিজ্ঞানের দিবস মনে রাখবে 28 ফেব্রুয়ারি। কমেন্টের মধ্যে বলবে এই 28 ফেব্রুয়ারি কার জন্মদিন, এটা হচ্ছে কমেন্টের মধ্যে বলবে যে কার জন্মদিবস, কার জন্মদিবস, যার জন্মদিবসে আমরা এটা পালন করি। তিনি ভারতীয় বিজ্ঞানী এবং প্রথম তিনি, একটু তোমাদের হিন্টস দিচ্ছি, প্রথম তিনি নোবেল পুরস্কার প্রাপক, ফিজিক্সে নোবেল পেয়েছেন, ফিজিক্সে প্রথম নোবেল প্রাপক তো হচ্ছে তোমার কোন ভারতের প্রথম নোবেল প্রাপক ফিজিক্সে, তো হচ্ছে 28 ফেব্রুয়ারি তার জন্মদিবসে রাষ্ট্রীয় বিজ্ঞান দিবস পালন করা হয়। চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে হাইড্রোজেন বোম, হাইড্রোজেন বোম কোন নীতিতে তৈরি করা হয় বা কোন বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা হয়? হাইড্রোজেন বোম মনে রাখবে নিউক্লিয় সংযোজন বিক্রিয়া, নিউক্লিয় সংযোজন বিক্রিয়ায় তৈরি করা হচ্ছে হাইড্রোজেন বোম। এখানে হাইড্রোজেন বললাম যে সূর্যের মধ্যেও ঘটে, সেখানেও হাইড্রোজেন বোম ফাটছে, হাইড্রোজেন থেকে হিলিয়াম তৈরি হচ্ছে এবং প্রচুর পরিমাণে শক্তি তৈরি হয়। আর একটা হচ্ছে এখানে দেওয়া আছে পারমাণবিক বোম, পরের তোমাদের কোনো শিফটে দিতে পারে যে পারমাণবিক বোমা কোন বিক্রিয়ার মাধ্যমে তৈরি করা হচ্ছে, এটা হচ্ছে নিউক্লিয় বিভাজন বিক্রিয়া। নিউক্লিয় কি বাবা? বিভাজন বিক্রিয়া। তাহলে নিউক্লিয় সংযোজনের মাধ্যমে হাইড্রোজেন বোম তৈরি করা হচ্ছে এবং বিভাজনের মাধ্যমে পারমাণবিক বোমা তৈরি করা হচ্ছে। চলে এসো পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? আর্দ্রতা মাপার যন্ত্রের নাম একদম সোজা, আমি ক্লাসের মধ্যেও করিয়েছি, কমেন্টের মধ্যে আমাকে বলবে যারা পারবে। মনে রাখবে আর্দ্রতা মাপার যন্ত্রের নাম হচ্ছে হাইগ্রোমিটার। হাইগ্রোমিটার দিয়ে আমরা কি করি? আর্দ্রতা মাপি। আর একটা হচ্ছে হাইড্রোমিটার, দুটো ছেলেপিলের মধ্যে গুড়িয়ে যায়, পরীক্ষা এটাও দিতে পারে। একটা হচ্ছে হাইড্রোমিটার, এই হাইড্রোমিটার দিয়ে কি মাপা হয় বাবা? এই হাইড্রোমিটার দিয়ে মাপা হচ্ছে ঘনত্ব, ডেনসিটি, বিভিন্ন তরলের ঘনত্ব মাপা হয়। তাহলে তরলের ঘনত্ব মাপার জন্য ইউজ করা হচ্ছে হাইড্রোমিটার, আর হাইগ্রোমিটার হচ্ছে আর্দ্রতা মাপার জন্য ইউজ করা হচ্ছে। চলে এসো পরের প্রশ্ন, চলে এসো পরের প্রশ্ন, দেওয়া আছে কেস্কোগ্রাফ যন্ত্র কে আবিষ্কার করেছিলেন? কেস্কোগ্রাফ যন্ত্র, এটা বারংবার বলেছি, এটা আমি কোর্সের ভেতরেও বলেছি, আমি ইউটিউবের ভেতরেও অনেকবার কোশ্চেনটা বলেছি, যারা ডেলি ক্লাস করো তারা জানবে যে কেস্কোগ্রাফ যন্ত্র আমি কতবার বলেছি। কেস্কোগ্রাফ যন্ত্র আমাদের ভারতীয় বিজ্ঞানী জেসি বোস, জগদীশ চন্দ্র বোস আবিষ্কার করেন এবং উদ্ভিদের সংবেদনশীলতা মাপার যন্ত্র, উদ্ভিদের কি করা হয় এটা দিয়ে? উদ্ভিদের সংবেদনশীলতা মাপা হয়। তাহলে উদ্ভিদের সংবেদনশীলতা মাপার যন্ত্রের নাম কি? না কেস্কোগ্রাফ। সংবেদনশীলতা মাপার যন্ত্রের নাম হচ্ছে কেস্কোগ্রাফ। জগদীশচন্দ্র বসু আবিষ্কার করেন। বিভিন্ন যন্ত্রের নাম দেখেছো দিচ্ছে পরীক্ষায়, এর আগে আর্দ্রতা মাপার যন্ত্রের নাম দিয়েছে, এরপর হচ্ছে তোমার পরীক্ষায় তোমাদের ভূমিকম্প তীব্রতা মাপার যন্ত্রের নাম পরীক্ষায় দিতে পারে। তাহলে এই সমস্ত যন্ত্রের নাম তোমাদের পড়তে হবে এবং তাদের আবিষ্কারকের নামগুলো পড়তে হবে। চলে এসো পরের প্রশ্ন, গাড়ির হেডলাইটে কোন দর্পণ ব্যবহার করা হয়? ইম্পর্টেন্ট প্রশ্ন, বারংবার আমার ক্লাসে করানো প্রশ্ন। গাড়ির যে হেডলাইট, সেই হেডলাইটে কোন দর্পণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অবতল দর্পণ। অবতল দর্পণ, যেখানে ছোট জিনিসকে বড় করে দেখা যায়, ছোট জিনিসকে বড় করে দেখানোর জন্য অবতল দর্পণকে ইউজ করা হয় এবং বড় জিনিসকে ছোট করে দেখার জন্য উত্তল দর্পণ ব্যবহার করা হয়। গাড়ির রিয়ার ভিউ মিরর, গাড়ির কি করা হয় না রিয়ার ভিউ মিররে কোন দর্পণ ইউজ করা হচ্ছে? উত্তল দর্পণ। গাড়ির যে রিয়ার ভিউ মিরর সেখানেও বলেছি উত্তল দর্পণ ইউজ করা হচ্ছে এবং অবতল দর্পণ হচ্ছে তোমার কোথায় ইউজ করা হচ্ছে? হেডলাইটে ইউজ করা হচ্ছে। চলে এসো পরের প্রশ্ন দেওয়া আছে, সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কত? সমতল দর্পণ, যে দর্পণে তুমি তোমার মুখ দেখো, আমাদের বাড়িতে ইউজ করা হয় সমতল দর্পণ, সেই দর্পণের বক্রতা ব্যাসার্ধ জানতে চেয়েছে। মনে রাখবে সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কিন্তু অসীম হয়, অসীম, ইনফিনিটি হয়ে যাবে সঠিক উত্তর। সমতল দর্পণের ক্ষেত্রে আরো কিছু প্রশ্ন দিতে পারে পরীক্ষায়। এখানে পার্শ্বীয় পরিবর্তন হয়। সমতল দর্পণের ক্ষেত্রে কি হয়? বস্তুর পার্শ্বীয় পরিবর্তন হয়। দেখবে তোমার ডান হাতকে বাম হাত বলে মনে হয় বা বাম হাতকে ডান হাত বলে মনে হয়, এটাকে বলা হয় পার্শ্বীয় পরিবর্তন। তাহলে এখানে পার্শ্বীয় পরিবর্তন ঘটে। তাহলে সমতল দর্পণ সম্পর্কে পড়বে, ক্লাস করানো আছে অলরেডি আমার, আলোর প্রতিফলন প্রতিসরণ, আলো চ্যাপ্টার ভালো করে পড়তে হবে। চলে এসো পরের প্রশ্ন দেওয়া আছে, ইলেকট্রন কে আবিষ্কার করেন? ইলেকট্রন কোন বিজ্ঞানী আবিষ্কার করেন? বারংবার করিয়েছি আমি কোর্সের ভেতর তো করিয়েছি। ছেলেপেলে এই সমস্ত কোশ্চেন দেখলে আমার কোর্সে যারা রয়েছে তারা তো পুরো একেবারে বলবে জলের দরে ফলের রসের মতো কোশ্চেন স্যার, একেবারে আনন্দে নাচতে শুরু করে দেবে। আর তোমরা যারা ইউটিউবে রয়েছো, আমি ইউটিউবের ভেতরেও কিন্তু করিয়েছি। যদি এগুলো কঠিন বলে মনে হয়, এই সমস্ত কোশ্চেন যদি কঠিন বলে মনে হয়, সায়েন্সটাকে কঠিন বলে মনে হয়, তাহলে কিন্তু তোমার বেসিক কাঁচা রয়েছে, তোমার বেসিক থেকে ভালো করে পোক্ত করতে হবে, কনসেপ্ট তোমার ক্লিয়ার করতে হবে। আর যদি আমার কাছ থেকে ক্লিয়ার করতে হয় চলে যেতে হবে yourstudy অ্যাপের মধ্যে। ইলেকট্রন আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? না জে জে থমসন। ইলেকট্রন আবিষ্কার করেন জে জে থমসন, মনে রাখবে। এর সঙ্গে মনে রাখবে প্রোটন আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? প্রোটন করেন রাদারফোর্ড। প্রোটন আবিষ্কার করেন রাদারফোর্ড। যদি রাদারফোর্ড অপশানে না থাকে তাহলে থাকবে গোল্ডস্টাইন। রাদারফোর্ড অপশানে না থাকলে তাহলে কি থাকবে বাবা? গোল্ডস্টাইন অপশানে থাকবে। এবং প্রোটনের পরে নিউট্রন আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? নিউট্রন আবিষ্কার করেন মনে রাখবে স্যাডউইক। বিজ্ঞানী স্যাডউইক হচ্ছে নিউট্রন আবিষ্কার করেন। চলে এসো পরের প্রশ্ন। তাহলে আজকে আমরা 25খানা প্রশ্ন করলাম, শুধু 25খানা প্রশ্ন করলাম না, PYQ 25খানা রিসেন্ট প্রশ্ন করলাম।
2024-এ যে রিসেন্ট পরীক্ষা হচ্ছে রেলে, তার প্রশ্নগুলো এগুলো নিয়ে এসেছি এবং তার সঙ্গে সঙ্গে এক একটা প্রশ্নের সঙ্গে আমি অন্তত 3 থেকে 4টে করে কনসেপ্ট বলেছি। 4টে করে কনসেপ্ট বলে 4 25 100খানা দেখবে কোশ্চেন আমি ক্লাসের মধ্যে করিয়ে দিলাম। তাহলে এই 2024-এর এলপি হয়ে গেছে, এরপর টেকনিশিয়ান এখন চলছে, আরপিএফ হয়ে গেছে পরীক্ষা। তাহলে এই সমস্ত পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন এসেছে তার যদি অ্যানালিসিস চাও সেই সমস্ত প্রশ্ন আমি করাবো এবং তার সঙ্গে সঙ্গে তার যে অ্যানালিসিস করছি, এই প্রশ্ন ধরে কতগুলো প্রশ্ন আসছে, একটা প্রশ্ন থেকে কতগুলো প্রশ্ন পরবর্তীকালে আসতে পারে, এরকম এগুলো করাচ্ছি আমি। এরকম যদি ক্লাস চাও তাহলে কমেন্ট বক্সে লিখবে স্যার 2024-এর এই অ্যানালিসিস ক্লাস আমরা চাই, আজকে ক্লাস 2 চলছে, তাহলে এই ক্লাসের সিরিজটা আমি কন্টিনিউ করবো। চলো তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.